নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক নন, কিন্তু কাউকে গালাগালি করাও ইসলাম নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা নিয়ে সাম্প্রতিক সময়ে আমাদের সমাজে, বিশেষ করে বাংলাদেশে ব্যাপক আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক, এমনকি অপমানজনক ভাষায় ঝড় পর্যন্ত বইছে। একজন খ্যাতনামা বক্তা মুফতি আমির হামজা, তার বক্তৃতায় তিনি বলেছেন নবীজি ছিলেন একজন সাংবাদিক। এই একটি বাক্যকে কেন্দ্র করে পুরো দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। কেউ বলছেন তিনি নবীজিকে অবমাননা করেছেন, আবার কেউ তার পক্ষ নিয়ে বলছেন তিনি ভুল উদ্দেশ্যে বলেননি, ভাষার ভুল হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হল, এই বিতর্কের মধ্যে যে পরিমাণ অসভ্যতা, গালাগালি, এমনকি কুফরির ফতোয়া ছড়িয়ে পড়েছে তা ইসলামী আদবের সম্পূর্ণ বিপরীত। চলুন প্রথমে বোঝার চেষ্টা করি নবীজি সাংবাদিক ছিলেন কথাটির ভেতরে আসলে সমস্যা কোথায়। সাংবাদিক শব্দের অর্থ কি? সাংবাদিক মানে যিনি মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করেন, যাচাই করেন, বিশ্লেষণ করেন এবং প্রকাশ করেন। তিনি নিজের অনুসন্ধানের মাধ্যমে সংবাদ তৈরি করেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কোনো তথ্য মানুষের কাছ থেকে নেননি, তিনি সংবাদ সংগ্রহ করেননি, বরং আল্লাহর কাছ থেকে সরাসরি ওহী গ্রহণ করেছেন। তারপর আল্লাহ যেভাবে বলেছেন তিনি সেভাবেই উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন, কোনো সংযোজন বা বিয়োজন ছাড়া। এই জায়গাটাই মূল পার্থক্য। সাংবাদিক মানুষের সংবাদ প্রচারক আর নবী আল্লাহর সংবাদ প্রচারক। নবীজির কাজ অনুসন্ধান নয়, বরং পৌঁছে দেওয়া। যেমন আল্লাহ বলেন, হে রাসূল, তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা পৌঁছে দাও। সূরা মাইদাহ আয়াত নম্বর সাতষট্টি। অতএব নবীজিকে সাংবাদিক বলা ভাষাগতভাবে ও ধর্মতত্ত্বগতভাবে ভুল, কারণ এটি নবুয়তের মর্যাদাকে দুনিয়াবি পেশার সঙ্গে তুলনা করে ফেলে। আর নবুয়ত কোনো পেশা নয়, এটি আল্লাহর দেওয়া এক মহান দায়িত্ব। তবে এখানেই শেষ নয়। এই কথাটিকে ঘিরে আমরা যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছি সেটিও গভীরভাবে ভাবার বিষয়। কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় গালাগালি শুরু করেছেন। কারো ভিডিওতে দেখা যাচ্ছে তিনি কাফের, গাঁজাখোর, মুরতাদ, এমন কুৎসিত শব্দ ব্যবহার করা হচ্ছে। এই আচরণটি যেমন অশিক্ষিতের পরিচায়ক, তেমনি ইসলামী আদবেরও পরিপন্থী। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন গালিগালাজকারী বা কটুভাষী হয় না।
তিরমিজি শরীফ। অন্য জায়গায় বলা হয়েছে, যে ব্যক্তি তার ভাইকে হে কাফের বলে ডাকে, আর যদি সে কাফের না হয় তবে সেই কথা ডাকার ব্যক্তির উপর ফিরে আসে, অর্থাৎ যে ব্যক্তি সেই কথা বলে ডাকছে সেই ব্যক্তির উপর ফিরে আসে। অর্থাৎ যাকে কাফের বলা হচ্ছে সে যদি কাফের না হয় তাহলে যে কাফের বলেছে সেই কাফের হয়ে যায়। সহিহ বুখারী, মুসলিম। অতএব কোনো বক্তা ভুল বলেছেন, তাকে ভালোভাবে সংশোধন করা যায়, কিন্তু গালাগালি বা কুফরির ফতোয়া ছড়ানো এটা আল্লাহ রাসূলের পথ নয়। আমরা যেন ভুলে না যাই, ইসলামের আহ্বান জ্ঞান, যুক্তি ও কোমলতার উপর প্রতিষ্ঠিত। কুরআনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পাঠাচ্ছেন ফিরাউনের কাছে, যিনি নিজেকে রব বলে দাবি করত। কিন্তু আল্লাহ তখনও বললেন তার সাথে কোমল ভাষায় কথা বলো। সূরা তাহা আয়াত নম্বর চুয়াল্লিশ। যদি ফেরাউনের মতো অহংকারী ব্যক্তিকেও আল্লাহ কোমলভাবে বোঝাতে বলেন, তাহলে আমরা কিভাবে কোনো মুসলিম বক্তাকে গালাগালি করতে পারি? আমরা যদি সত্যিই নবীজিকে ভালোবাসি, তবে তার আদব, তার চরিত্র, তার ধৈর্য আমাদের মধ্যে ফুটে উঠতে হবে। আজ আমাদের সমাজে সমস্যা হচ্ছে কি, আমরা ভুলকে নয় মানুষকে আক্রমণ করি, আমরা মতভেদকে নয় ব্যক্তিকেই ধ্বংস করি। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে, ভুলকে খণ্ডন করো, কিন্তু মানুষের ইজ্জত রক্ষা করো। সত্যি বলতে কি, যে ব্যক্তি অন্যকে অপমান করে নিজের বক্তব্য প্রমাণ করতে চায়, আর যে মানুষ শান্তভাবে ভুল বোঝে, প্রমাণ দিয়ে ঠিক করে, সেই আসল দায়ী, আসল মুমিন। ভাই ও বোনেরা, মুফতি আমির হামজার সেই বক্তব্য ভুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই সাংবাদিক নন, তিনি হলেন আল্লাহর রাসূল, যিনি ওহির সংবাদ বহন করেছেন। কিন্তু সেই ভুল কথার প্রতিক্রিয়ায় যদি আমরা অশালীন, অপমানজনক ভাষা ব্যবহার করি, তবে আমরা নিজেরাই নবীজির আদব হারিয়ে ফেলি। চলুন আমরা শিখি, ভুলকে সংশোধন করব, কিন্তু মানুষকে নয়। আমরা নবীজির মর্যাদা রক্ষা করব, তবে তার চরিত্রও অনুসরণ করব। শেষে আল্লাহর দরবারে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরগুলোকে কোমল করে দাও, আমাদের জিহ্বাকে সত্যের পথে চালাও, যেন আমরা কারো সম্মান নষ্ট না করি, বরং সত্যের প্রচারে নবীজির আদব ধারণ করি। আমিন। নবীজি সাংবাদিক নন, তিনি ছিলেন রাসূল। কিন্তু কাউকে গালাগালি করে প্রমাণ করা যায় না যে আমরা নবীজির প্রকৃত অনুসারী। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।